ও বোনেরা, দেশে দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইভটা দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। যারা আমাদেরকে সর্বক্ষণ সাপোর্ট করে যাচ্ছেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। আমরা এইভাবে যেন আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই, দোয়া করি সবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সুস্থ রাখেন, এই দোয়া শুভকামনা করে আজকের লাইভ শুরু করলাম। যে যেখানে আছেন লাইভে অংশগ্রহণ করবেন, সবার প্রতি আহ্বান রইল। বড়জোর মাহে রমজান মাস চলছে, কারোই জানা বাকি নাই। যে যেখানে আছেন দোয়া করি মালিক সুস্থ রাখুক, এটাই হলো বড় কথা। নিয়মিতভাবে আমাদের পাখির লাইফ আড্ডায় যে যেভাবে আমাদেরকে ভালোবাসা দেন, সবার প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সবাই সবাই মিলিতভাবে যদি ভালোবাসা দিয়ে থাকেন, অনেক একজনের জন্য অনেক কিছু হয়, একজনের জন্য অনেক কিছু হয়, পাই। সবাই এভাবে সাপোর্ট করে যাবেন, সবার প্রতি বিনীত অনুরোধ রইল। বলো ময়না, বলো ময়না, বলো আল্লাহ। মিঠু, মিঠু, ও আয় আয় আয়, ও মিঠু, মিঠু, মিঠু পাখি, সোনা পাখি, আয় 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 আয়। বলো আল্লাহ, আল্লাহ বলো তো, বলো আল্লাহ, আল্লাহ বলো, বলো আয় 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 আয়। মিঠু, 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 তোমার রব কে? বলো আল্লাহ। তোমার রব কে? বলো আল্লাহ। তোমার রব কে? বলো আল্লাহ। না, জোরে বলতে হবে। আমি বলবো তোমার রব কে, তুমি বলবা আল্লাহ। ঠিক আছে? বলো তোমার রব কে? বলো আল্লাহ। বলো।
তোমার রব কে? বলো আল্লাহ। আল্লাহ। ও আছে ওই জায়গায় থাই, ও ওই জায়গায় থাই। তুমি বলো আল্লাহ, বলো আল্লাহ। মিঠু, তোমার রব কে? ও ওকে ডিস্টার্ব করো কে? বলো আল্লাহ, বলো তো সোনা, আল্লাহ বলো, বলো আল্লাহ। ময়না কেমন আছো? বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বলো আল্লাহ। মিঠু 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 মিঠু, আল্লাহ আল্লাহ আল্লাহ। ময়না পাখি বলো, ময়না পাখি। আয় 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 আয়। মিঠু বলো, মিঠু। জোরে বলো, জোরে বলো। বলো না কেন? আজকে না বললে আজকে খাওয়া দিব না। আজকে বলবা খাওয়া দিব, গোসল করাবো, সব কিছু করাবো। আর যদি না বলো, আর যদি না বলো তাহলে আর কিচ্ছু দিব না। বলো বলো বলো, তোমার রব কে? তোমার রব কে? মিঠু, আয় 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 আয়। মিঠু পাখি, সোনা পাখি, তোমার রব কে? আয় আয়, বলো আয়। ময়না, ময়না পাখি বলো, ময়না, ময়না পাখি বলো। আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার রবকে বলো আল্লাহ। ওরেও থাকতে দিবা না তুমি, মানে একাই বাদশাহী। আসো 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 ময়না, ময়না আসো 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 আসো। বলো আল্লাহ, বলো। ময়না, ময়না পাখি, মিঠু, মিঠু করে, আমার মিঠু কো, আমার মিঠু করে, মিঠু পাখি করে, মিঠু পাখি কো? সোনা পাখি বলো তো, সোনা পাখি কো? মিঠু পাখি করে? মিঠু, মিঠু পাখি আসো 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 আসো। মিঠু পাখি কো? সোনা পাখি, তোমার রব কে বলো? তোমার রব কে? তোমার রব কে? তোমার রব কে বলো? বলো তো, তোমার রব কে বলো? প্রিয় ভাই ও বোনেরা চলে আসেন, কিছু সময় আমরা আড্ডা দিব। মিঠু, আমি তো মিঠু পাখি, মিঠু ময়না পাখি, আমি টু মিঠু, মিঠু পাখি, মিঠু বলো তো মিঠু, আয় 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 আয়, মিঠু বলো, মিঠু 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 বলো। মিঠু, মিঠু পাখি, আসো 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 আসো, মিঠু, মিঠু, আসো আসো আসো, মিঠু, আসো আসো আসো, মিঠু সোনা পাখি, মিঠু সোনা পাখি, বলো তো তোমার রব কে? আসো।
আসো, কই গেছি? বলো আল্লাহ, বলো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসো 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 আসো। লা ইলাহা ইল্লাল্লাহু। আসো আসো আসো। ময়না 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 পাখি, ময়না ময়না পাখি, আমি মিঠু সোনা। পরে খাইতে দিবা না তুমি? খাইতে দিবা না? ওই একটা দুইটা খাক। মিঠু মিঠু পাখি, আসো আসো আসো, আয় আয়, আসো। আসো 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 আসো। মিঠু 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 পাখি, আসো। ময়না ময়না পাখি, আসো আসো আসো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো, জলদি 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 জলদি।
ময়না, ময়না পাখি, কি খাও, কি খাও, কি খাও? আসো মিঠু, মিঠু, মিঠু পাখি, আসো। সাকিব ভালো আছেন? কেমন আছো ময়না? পেট ভরছে? তোমাকে ডাকতে বলি নাই, তোমাকে ডাকতে বলি নাই। কুকু। ময়না বলো, বলো আল্লাহ আল্লাহ। আসো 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 ময়না। আসো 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 ময়না, আসো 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 আসো। নাও। আয়। আরে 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 মারতে পারবে না, মারতে পারবে না, আরে মারতে পারবে না। ও ঠোক দেয়, ও মারামারি করে।
ময়না, ময়না পাখি, আসো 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 আসো। আয় আয় আয়। বলো ময়না, ময়না বলো, ময়না, ময়না পাখি বলো, ময়না, ময়না, ময়না বলো, ময়না পাখি। আয় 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 আয়, ময়না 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 পাখি, ময়না ময়না ময়না। আল্লাহ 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 বলো, বলো আল্লাহ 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 বলো, আল্লাহ। ময়না ময়না ময়না। উটু উট উটু উট উটু উট উটু উট।
ময়না, ময়না পাখি, ময়না। আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো। ময়না, ময়না, ময়না পাখি, ময়না, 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 ময়না। আল্লাহ, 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 আল্লাহ। বলো তো আল্লাহ। আয়, আয়, আয়। আল্লাহ, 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 আল্লাহ। তাহলে আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ, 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 আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ময়না, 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 ময়না পাখি, ময়না, ময়না পাখি, আল্লাহ, আল্লাহ, আয়, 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 পিটু, আয়, পিটু, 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 বলো পিটু, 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 বলো ময়না, ময়না পাখি, আয়, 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 ময়না, ময়না পাখি, ময়না, ময়না, আল্লাহ, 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 ময়না, ময়না পাখি, ময়না, ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি, ময়না, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, এত রাগ কে? এত রাগ কেন? এত রাগ কে? ময়না, ময়না পাখি, ময়না, ময়না। আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ। এত রাগ কে? মারলো মারলো মারলো, আসো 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 আসো। মারো কে? মারো কেন? মারো কেন? মারো কে? মারো কেন? মারো কেন? মারো কেন? আসো, মারো কে? ময়না, আসো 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 আসো। আয় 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 ময়না, কুট কুট, ময়না পাখি, ময়না, বিটু। আল্লাহ আল্লাহ আল্লাহ, ময়না পাখি, ময়না পাখি, মিঠু মিঠু বলো, ময়না, আয় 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 আয়, বিট্টু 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 বলো, ময়না ময়না বলো, মিঠু বিট্টু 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 বিট্টু, আয় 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 আয়, ময়না পাখি, ময়না পাখি। কথাগুলো সুন্দরভাবে শোনে। বলো আবার ওর কাছে কে? ও আছে খাই, তুমি বলো আল্লাহ, ময়না, ময়না পাখি বলো, ময়না বলো। গোসল করবা? গোসল করবা? গোসল, গোসল করবা? হ্যাঁ, গোসল করবা? ময়না, ময়না পাখি বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, ময়না বলো, ময়না পাখি, আসো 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 আসো, মিঠু, মিঠু পাখি, মিঠু বলো, আল্লাহ আল্লাহ বলো, বলো আল্লাহ, আয় আয় আয়, এদিকে আয়, মিঠু, মিঠু পাখি বলো, মিঠু এদিকে আসো, তোমার ভাইয়াকে ডাক দাও, বলো ভাইয়া, ভাইয়াকে ডাক দাও, বলো ভাইয়া, এই যে ভাইয়াকে ডাক দাও, ভাইয়াকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, বলো ভাইয়া কই গেছিলা? আসো আসো আসো, ভাইয়াকে ডাক দাও, আসো আসো ভাইয়া, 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 ও ভাইয়া, ময়না আয়, ময়না বলো আয়, বলো আয়, ময়না, ময়না পাখি, মিঠু, সোনা পাখি। আজকে রেখে দিব, রেখে দিব, রেখে দিব, আর লাইভ করবো না, করবো না, করবো না, করবো না। আচ্ছা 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 আচ্ছা, তোমাদের যেহেতু সময় নাই, আমি রাখতেছি তো, এখনই শেষ করে দিব, এখনই শেষ করে দিব। গোসল করবো, গোসল, গোসল। আচ্ছা, আমি গোসল করাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এখন ওদের বিরক্ত হয়ে গেছে, ওদের এখন আর সময় দিতে পারবো না, ওরা এখন গোসল করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এটাই হলো বড় কথা। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।